عذاب الآخرة ذلك يوم مجموع له الناس وذلك يوم مشهود। আমার আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতান, অবশ্যই এতে নিদর্শন রয়েছে, অবশ্যই এর মধ্যে এমন একটা মেসেজ দিচ্ছি, এমন একটা সংবাদ রয়েছে, লিমান খাফা আযাবাল আখিরা, তার জন্য যে ভয় করে আযাবকে, আখিরাতের, তার জন্য আমার এই বার্তা, যে ভয় করে আখিরাতকে, যে ভয় করে আযাবকে। আমার আল্লাহ আরো বলছেন যালিকা ইয়াউমুম মাজমুউন, তা এমন দিন একত্রিত করা হবে, লাহুন নাস, তাতে সকল মানুষকে, সেখানে থাকবে সেদিন ধনী গরিব, সেখানে কোনো ব্যবধান থাকবে না, পিতা পুত্র মা বাবা, সমাজের প্রধান বিচারপতি থেকে শুরু করে সমাজের ফার্স্ট ক্লাস মানুষ থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমন কোনো মানুষ থাকবে না যাদেরকে সেই দিনটিতে একত্রিত করা হবে না। আবার আল্লাহ আরো বলছেন ওয়াযালিকা ইয়াউমুম মাশহুদ, আর এটাই সকলের উপস্থিতির দিন, এটাই হবে সেদিন সকলের উপস্থিতির দিন। আমার আল্লাহ বলছেন আমি তোমাদেরকে একটা নিদর্শন দিচ্ছি, একটা মেসেজ দিচ্ছি, একটা বার্তা দিচ্ছি যে তার জন্য, সে লোকটার জন্য, তাদের জন্য যারা আখেরাতকে ভয় করে, যারা আখেরাতের ভয়ের কথা চিন্তা করে দুনিয়ায় অনেকগুলা খারাপ কাজ করার সুযোগ থাকার পরেও তিনি সেই খারাপ কাজগুলো করেন না, তিনি কবরের আখের আযাবকে ভয় করে, আখেরাতকে ভয় করে, আখেরাতকে ভয় করার কারণে তিনি দেখা যায় তিনি ব্যবসায়ী হয়ে থাকে, মালের মধ্যে ওজনে কম দেয় না। তিনি যদিও বা সমাজের ফার্স্ট ক্লাস একজন মানুষ, তার ক্ষমতায় সমাজের সকল মানুষ উঠে আর বসে, তিনি চাইলে সমাজে এমন এমন খারাপ কাজ করতে পারে, অন্যের জমি দখল করতে পারে, কিন্তু তিনি আখেরাতকে ভয় করে তিনি সে কাজগুলো করেন না। আমার আল্লাহ তার জন্য এই বার্তাটা দিচ্ছে, সেদিন এমন একটা দিন হবে যেদিন তোমাদের বিচার করা হবে, যে বিচার করবে সকল মানুষের সামনে। তুমি তুমি যদিও বা প্রধানমন্ত্রী ছিলা, তোমার বিচার করার ক্ষমতা কারো দুনিয়ার কোনো শক্তির ছিল না, কিন্তু সেই সকল মানুষের সামনে তোমাকে বিচার করা হবে, অপমান করা হবে। তাই আমার আল্লাহ বলছেন তোমরা ভয় করো।
তাফসিরের ভাষায় আসছে ইবনে জাউজির কিতাবে, ফি যালিকাল আয়াতের ধারা পূর্ববর্তী আয়াতে উল্লেখিত আল্লাহর পাকড়াও এবং তার আযাব উদ্দেশ্য, মানে আল্লাহ তাআলা যে তাকে ধরবে, পাকড়াও করবে, এবং শুধু তাই নয়, এবং আল্লাহর আযাবও এই আয়াতের মধ্যে কি দিচ্ছে আল্লাহ তাআলা বল ইনফরমেশন দিচ্ছে যে এই আয়াতের মাধ্যমে তোমাদের জন্য আযাব যে হবে কবরে সেটাও আমি বলে দিচ্ছি। তো এই আযাব থেকে যারা শিক্ষা গ্রহণ করে তাদের অন্তরে আল্লাহর ভয় থাকে। এই আযাব কি দুনিয়ার আযাবের মতো? এই আযাব এমন আযাব যেখানে ফেরেশতাকে যদি বলেন আমি দুনিয়ার সবচেয়ে কোটিপতি শিল্পপতি, আমি তোমাকে আমার সকল সম্পত্তি লিখে দিলাম, ফেরেশতা এই কথা শুনবে না। আল্লাহর কাছে যদি ফরিয়াদ করেন, আল্লাহ আমাকে একদিনের জন্য দুনিয়াতে বাড়ান, আমি ইবাদত বন্দেগী করবো, আমি আর খারাপ কাজ করব না, কোনো কাজ হবে না, সেদিন আর কোনো কথা শুনবে না। যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে তারাই আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। তাই ওলি আল্লাহর ক্ষমতা যেটা, ওলি আল্লাহরা যে ক্ষমতা পেয়ে থাকে সেটা আল্লাহ প্রদত্ত, এটা কোনো টাকা পয়সা দিয়ে কেনা সম্ভব না। ওলি আল্লাহদেরকে যে ক্ষমতা দিয়েছেন সেটা আমার আল্লাহ তাআলাই দিয়েছেন। আজ দেখা যায় আমাদের কিছু ভাইয়েরা সে ওলি আল্লাহর মাজারে গিয়ে হামলা করে, অথচ দেখা যায় তারা মন্দিরে গিয়ে পাহারা দেয়। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আমার আল্লাহ তাআলা একজন নবী ছিলেন দুনিয়ার মধ্যে, যে নবীর নাম ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাম এমন ক্ষমতা ছিল যিনি একটা সিংহাসন এক দেশ থেকে আরেক দেশে নিয়ে আসতে পারতেন বাতাসের মাধ্যমে। আমার হযরত সুলাইমান আলাইহিস সালাম নবী, তিনি একজন আল্লাহর নবী যেমন ছিলেন তেমন একজন বাদশাহও ছিলেন। তিনি যেমনি মানুষের কথা বুঝতেন, তিনি মানুষের যেমন বাদশাহ ছিলেন, তিনি জিন জাতিরও বাদশাহ ছিলেন। তিনি জিন জাতির যেমন বাদশাহ ছিলেন, তিনি সকল পশু পাখিরও তেমন বাদশাহ ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারের যে গোয়েন্দা বাহিনী ছিল, যে গোয়েন্দা বাহিনী ছিল, সে গোয়েন্দা বাহিনীটি ছিল পাখি, যে পাখির নাম ছিল হুদহুদ পাখি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই হুদহুদ পাখি একদিন উঠতে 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 অন্য একটা দেশে চলে গেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারে বৈঠক বসলেন। সবাই সবার খোঁজখবর নিলেন, ও আসলো কিনা, ও আসলো কিনা, সবার খোঁজখবর নিতে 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 গিয়ে দেখলেন, জিজ্ঞাসা করলেন, হুদহুদ পাখি কই? আজ আমি হুদহুদ পাখিকে দেখছি না কেন? তখন হুদহুদ পাখিকে না দেখে তিনি চিন্তিত হয়ে গেলেন। হুদহুদ পাখি হঠাৎ একদিন চলে আসলো হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে, এসে বললেন, হুজুর, আমি একদিন উঠতে উঠতে নতুন সংবাদ সংগ্রহ করার জন্য অন্য একটা দেশে চলে গিয়েছি। এই দেশটার নাম ছিল ইয়ামেন দেশ। ওই ইয়ামেন দেশের বাদশাহ হচ্ছেন একজন মহিলা শাসক, যার নাম ছিল বিলকিস। রানী বিলকিস, তিনি হচ্ছেন একজন অগ্নি পূজারক। তিনি আগুনকে পূজা করে, তিনি আল্লাহর ইবাদত করে না। হুজুর, আমি সেই দেশে চলে গিয়েছি। আমার সুলাইমান নবী এই হুদহুদ পাখির কথা শোনার পর তিনি ওই হুদহুদ পাখির মাধ্যমে একটা রানী বিলকিসের কাছে চিঠি পাঠালেন। রানী বিলকিসের কাছে ওই চিঠি গেল। হুদহুদ পাখি রানী বিলকিসের রুমের মধ্যে চিঠিটা ফেলে চলে আসলেন। রানী বিলকিস ওই চিঠি পড়লেন। সেখানে আমার সুলাইমান নবী লিখলেন, তুমি অগ্নি পূজারক ছেড়ে দাও, তুমি আমার দেশে আসার জন্য দাওয়াত দিলেন। দিন ইসলাম গ্রহণ করার জন্য রানী বিলকিসকে সুলাইমান নবী দাওয়াত দিলেন। ওই রানী বিলকিস সাথে সাথে তৎক্ষণাৎ সভা ডাকলেন, বললেন, হযরত সুলাইমান নবী তিনি হচ্ছেন পৃথিবীর শক্তিধর একজন বাদশাহ। আমরা এই শক্তিধর বাদশাহ আমাকে দাওয়াত দিয়েছে যেন আমি দিন ইসলাম গ্রহণ করি। তখন ওই সুলাইমান আলাইহিস সালামের চিঠি নিয়ে যখন সভাসদ বসলেন রানী বিলকিসের, রানী বিলকিসের সভাসদের মন্ত্রীরা বললেন, রানী, আপনি যদি এখন পারমিশন দেন আমরা সুলাইমান নবীর সাথে আমরা যুদ্ধ করতে লেগে যাব। তখন রানী ছিলেন একজন বিচক্ষণ বুদ্ধিমতী মহিলা, বললেন, সুলাইমান নবীর সাথে আমরা যুদ্ধে লড়তে পারবো না, কারণ তিনি একজন পাওয়ারফুল একজন বাদশাহ, তার সাথে আমরা যুদ্ধ করে লড়তে পারবো না, তার সাথে আমরা অন্যভাবে যেতে হবে। আমরা সবাই সুলাইমান আলাইহিস সালামের দরবারের রাজ দরবারে বেড়াতে যাব, তিনি আমাদেরকে আমন্ত্রণ করেছেন। রানী বিলকিস সভাসদের সিদ্ধান্ত অনুযায়ী হযরত সুলাইমান নবীর কাছে যাবেন।
এই কথা হুদহুদ পাখি জানার সাথে সাথে সুলাইমান নবীকে গিয়ে বললেন, সুলাইমান আলাইহিস সালামকে গিয়ে বললেন, হুজুর, ওই রানী বিলকিস আপনার দরবারে তার সভাসদের মন্ত্রীদেরকে নিয়ে, রাষ্ট্রীয় সম্মানিত ব্যক্তিবর্গদেরকে নিয়ে আপনার দরবারে আসতেছেন আপনার দাওয়াতে। এভাবে যখন সুলাইমান আলাইহিস সালাম নবী শুনলেন এ কথা, তিনি কি করলেন, ওনার দরবারের সব দিকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখলেন। যদিও বা অন্য ধর্মাবলম্বী হলেও অন্য ধর্মাবলম্বী হলেও তিনি তো একজন প্রধানমন্ত্রী, তিনি তো একজন বাদশাহ, তাকে সম্মান করার জন্য চারিদিকে সুন্দর করে সাজিয়ে ফেললেন এবং তার সভাসদে বললেন, রানী বিলকিসের যে সিংহাসন আছে ওই সিংহাসনটা কে দ্রুত নিয়ে আসতে পারবেন? তখন সুলাইমান আলাইহিস সালামের এক পাশে সভাসদে ছিল মানুষ, আরেক পাশে ছিল জিন জাতি। একজন জিন দাঁড়িয়ে বললেন, হুজুর, আপনি এই সভাসদ বৈঠক শেষ করার আগে আমি তার রাজ সিংহাসন আপনার দরবারে উপস্থিত করতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, না না, আরো আগে, আরো দ্রুত, আরো ফাস্ট কে আনতে পারবেন? তখন সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে একজন আল্লাহর ওলি ছিলেন, যার মাধ্যমে যার মধ্যে কিতাবের এলম ছিল, যিনি ছিলেন একজন বড় আলেম, যার নাম কোরআনে এসেছে আসিফ বারখিয়া হিসাবে। তিনি বললেন, হুজুর, আমি চোখের পলক ফেলার আগে আপনার দরবার ওই রাজ সিংহাসন নিয়ে আসতে পারবো। তাই কোরআনুল কারীমের মধ্যে সূরা নমলের চল্লিশ নম্বরে আসছেন, আনা আতিকা বিহি ক্বাবলা আয়ারতাদ্দা ইলাইকা দাওফুক। আমি চোখের পলক, আপনি চোখের পলক ফেলার আগে হুজুর আমি আপনার দরবারে ওই রাজ সিংহাসন নিয়ে আসতে পারবো। হযরত সুলাইমান আলাইহিস সালামের যেমন কথা ওই আল্লাহর ওলি, তেমনি চোখের পলক ফেলার আগে ওই রাজ সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির করে ফেলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওলিদেরকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দিয়ে থাকেন। আল্লাহর ওলিদের এই কারামত, এগুলো হচ্ছে সত্য কারামত, এটা কোরআন থেকে এসেছে, এখানে কোনো বানোয়াটি কোনো কথা নয় এগুলা। তাই আল্লাহর ওলিদের যারা আল্লাহর ওলিদেরকে সম্মান করবে, ভালোবাসবে, তারাই আল্লাহর ওলিদের সোহবতে সে জান্নাতের রাস্তা পর্যন্ত যেতে পারবে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পারবে। রানী বিলকিস আসলেন দরবারে, আসার পর সুলাইমান আলাইহিস সালাম নবীর দরবারে ঢোকার পর সুলাইমান আলাইহিস সালাম নবী বললেন, রানী বিলকিস, এটা কি তোমার সিংহাসন? রানী বিলকিস অবাক হয়ে গেলেন, বললেন, এটা কিভাবে সম্ভব? এক দেশ থেকে আরেক দেশে কিভাবে আপনি নিয়ে আসলেন? তখন ওই রানী বিলকিস এই বিষয়টা দেখার পর ওনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি জান্নাতের মেহমান হয়েছেন। সুবহানাল্লাহ। এখানে যদিও বা আরও ঘটনা আছে, সময়ের কারণে আমি স্কিপ করলাম। এরপর আসেন হযরত মরিয়ম আলাইহিস সালাম এর ঘটনা তো আমরা জানি, যার সম্পর্কে কোরআনেও এসেছে। যার দায়িত্ব, যার খেদমত করতেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। একদিন জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালাম যখন শিশু অবস্থায় ছিলেন, ওনাকে একটা ঘরের মধ্যে আটকে রাখতেন। তখন ঘরে ঢুকে পড়লেন। ঘরে ঢুকে দেখলেন ওনার ঘরে অনেকগুলা খাবার। প্রতিদিন হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওনার জন্য খাবার আনতেন, একদিন আনতে পারেন নাই। এরপর পরের দিন এসে দেখলেন, রুমে ঢোকার পর দেখলেন অনেকগুলা ফল ফ্রুট ওনার রুমের মধ্যে সাজানো। তখন ওনাকে জিজ্ঞেস করলেন যে এই খাবার কোত্থেকে? ইয়া মারিয়ামু আন্না লাকা হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। এ মারিয়াম, এই খাবারগুলো কোত্থেকে এসেছে? তখন মারিয়াম আলাইহিস সালাম বললেন, এটি কেউ আমাকে দিয়েও যায়নি, এটি কোনো আপনা আপনি আসেনি, এটা সম্পূর্ণ আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ওলি আল্লাহদের খাবার, ওলি আল্লাহদের দেখভালের দায়িত্ব আমার আল্লাহ তাআলার, কোনো দুনিয়ার মানুষের পক্ষে সম্ভব না এই ওলি আউলিয়াদেরকে হেয় করা, ছোট করে দেখা। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা রয়েছে। তিনি সিফফিনের যুদ্ধ থেকে সিফফিনের যুদ্ধে যাওয়ার পথে ওনারা যে সফর যোদ্ধারা ছিল ওনাদের কিছু পানি থাকতো। যাওয়ার পথে পানি শেষ হয়ে গেল। সাহাবীরা বলল, ইয়া আমিরুল মুমিনিন, পানি শেষ। তখন উনি একটা গর্ত করতে বললেন পানির জন্য। তো গর্ত করতে গিয়ে সেখানে পাথর, বড় বড় পাথর পড়ে গেল। তখন হযরত আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাথরের উপর যখন আঘাত করলেন, সেখান থেকে অটোমেটিক পানি বের হয়ে আসলো। সুবহানাল্লাহ। তো হযরত এই আল্লাহ তাআলা ওনাদেরকে এই পাওয়ারটুকু দিয়েছেন। ওনাদের প্রতি বিদ্বেষ যদি কেউ এনে থাকে, তার ইমানে যেমন খতরা রয়েছে, তার সমস্ত আমল বন্দেগীও আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, যদি এই আউলিয়া ইকরামদেরকে সাথে যদি কেউ বেয়াদবি করে থাকে। আমরা জানি কোরআন তেলাওয়াত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ প্রত্যেক মা বাবার জন্য। প্রত্যেক সন্তানকে কোরআন কারীম শিক্ষা দেওয়া এটা ফরজ। এখন কোরআনুল কারীমের যে তেলাওয়াতের একটা চর্চা, আজকাল যুগের আমাদের যুবক ভাইয়েরা বলেন, আমরা যারা আছি মোবাইলে এমন একটা এডিক্টেড হয়ে গিয়েছি, কোরআন কারীমের যে তেলাওয়াতের বিষয় সেটা আস্তে আস্তে আমাদের থেকে চলে যাচ্ছে। অথচ কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে কতগুলো ফজিলত রয়েছে। আজকে আমরা আমাদের সমাজে আপনি দেখবেন লুটতরাজ বেড়ে গিয়েছে, সন্ত্রাসী বেড়ে গিয়েছে, চাঁদাবাজির মতো অনেকগুলা খারাপ খারাপ কাজ বেড়ে গিয়েছে। তো এইসব বিষয়গুলো থেকে যদি মুক্ত করতে চায় আমাদের সমাজকে, তাহলে আমাদেরকে একটু আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে আসতে হবে। বাইহাকি শরীফের মধ্যে আসছে, ইন্না হাযিহিল কুলুবা তাসদা কামা ইউসদাউল হাদিদু ইযা আসাবাহুল মাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। আমার নবীজি বলছেন, লোহার মধ্যে যেমন মরীচিকা ধরে, তেমনি ভাবে মানুষের কলবের মধ্যেও মরীচিকা ধরে। তখন সাহাবীরা জিজ্ঞেস করছেন, কলবে কিভাবে মরীচিকা ধরে? এবং কলব মরীচিকা মানে হচ্ছে কলবেও তেমন কলবও নষ্ট হয়ে যায়। তাহলে কলব যদি নষ্ট হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আমরা যত ইবাদত বন্দেগী করি না কেন, আল্লাহ দরবার পর্যন্ত সেই ইবাদত পৌঁছাবে না। তখন আমার নবীজি সমাধান দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা যত বেশি কোরআন তেলাওয়াত করবে তোমাদের কলবটা তত বেশি পরিষ্কার হয়ে যাবে, তত বেশি আমার আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি যত বেশি কোরআন তেলাওয়াত করবে তার কলবটা তত বেশি পরিষ্কার হবে। এবং শুধু তাই নয়, আরও একটা সমাধান দিয়েছেন আমার নবীজি সেখানে, সেটা হচ্ছে মৃত্যুকে। মৃত্যুর কথা যে ব্যক্তি বেশি বেশি স্মরণ করবে তার কলবটা তত বেশি পরিষ্কার হবে। যে কোরআন তেলাওয়াত বেশি তেলাওয়াত করবে তার কলবটা তত বেশি পরিষ্কার হবে। বুখারী শরীফের হাদিসে আসছেন, আমার আল্লাহ তাআলা নবীদের কথা যেমন শুনতেন গুরুত্ব সহকারে, আমার নবী বলছেন তেমনি ভাবে যদি আমার উম্মতের মধ্যে যে বেশি কোরআন তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা নবীদের কথা যেরকম গুরুত্ব দিয়ে শুনতেন, তেমনি ভাবে ওই কোরআন তেলাওয়াতকারীর কোরআনও আমার আল্লাহ বেশি শোনেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন তেলাওয়াতের গুরুত্ব আছে কিনা? কোরআন তেলাওয়াত এটা বেশি বেশি করতে হবে। শুধু তাই নয়, বুজুর্গরা বলছেন, বিভিন্ন আল্লাহর ওলিরা বলে গিয়েছেন যে কেউ যদি কোরআন পড়ে, কেউ যদি কোরআন পড়ে, ফেরেশতাগণ ওই কোরআন তেলাওয়াতকারীর চোখের মধ্যে চুমু দিয়ে থাকে, সুবহানাল্লাহ। এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোরআনের আয়াত, কোরআনের এক একটি আয়াত এক একটি বেহেশতের দরজা, সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, এবং কোরআনের এক একটি হরফ, এক একটি আয়াত তোমার ঘরের এক একটি আলো, সুবহানাল্লাহ। তো এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলছেন যে যে আল্লাহ তাআলার নৈকট্য যদি আপনি অর্জন করতে চান, আল্লাহ তাআলার যদি আপনি বন্ধু হতে চান, আল্লাহ তাআলার ভালোবাসা যদি আপনি পেতে চান, তাহলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ তাআলাই আপনার কাছে চলে আসবে, সুবহানাল্লাহ। তাই এই কোরআন তেলাওয়াত এটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এটা অবশ্যই আমাদের করতে হবে। তবে এর মধ্যে কয়েকটি মাসালা রয়ে মাসালা রয়েছে, যেমন নামাজের বাইরে আমরা কোরআনুল কারীম যদি পড়ি, কোনো সূরা পড়ে থাকি, সেক্ষেত্রে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে, এটা মুস্তাহাব। আর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কোরআন তেলাওয়াত শুরু করা, এটা হচ্ছে সুন্নাহ। এবং কোরআনুল কারীম মুখস্থ করা, এটা হচ্ছে ফরজে কেফায়া। আর সূরা, আর সবার পক্ষে তো কোরআনুল কারীম তো মুখস্থ করা সম্ভব না, সেক্ষেত্রে আপনার যে একটি সূরা ফাতিহা এবং নামাজের জন্য নির্ধারিত কয়েকটি সূরা মুখস্থ করা, এটা প্রত্যেক মুসলমানের জন্য ওয়াজিব। তাই আমরা কোরআনকে ভালোবাসবো, কোরআনকে মহব্বত দিয়ে পড়ব, তাহলে আমার আল্লাহ তাআলা আমাদের সকল ইবাদত বন্দেগী যেমনভাবে কবুল করবে, আমাদের কলবটাও পরিষ্কার হবে, আধ্যাত্মিকতা আমরা লাভ করতে পারবো। আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করতে করতে আমার আল্লাহ তাআলার বন্ধু হয়ে যেতে পারবো। আউলিয়া কেরামদের জীবনী যদি আমরা রিসার্চ করে দেখি, ওনারা আল্লাহর ওলি হয়েছেন এমনি এমনিভাবে নয়, তিনারা নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত রেখে কোরআন তেলাওয়াত বেশি বেশি করতেন। এমনিভাবে আল্লাহ তাআলা ওনাদের ইবাদত বন্দেগী কবুল করেছেন। সেভাবে আল্লাহ তাআলা আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।